চমৎকার বল মুসা, দ্বিতীয় গোল হতে পারে শঙ্কর, দেখুন টেনে ধরেও রাখতে পারলো না এবং গোল। চমৎকার বল মুসা, দ্বিতীয় গোল হতে পারে শঙ্কর, দেখুন টেনে ধরেও রাখতে পারলো না এবং গোল মুসা।
শট
শট, ও হো বলটি পোস্টে,
শট
শট, ও হো বলটি পোস্টে লেগে প্রতিহত।
রিটার্ন এলো কাউন্ট রাজেশ থেকে মুসা দুর্গাপুর শট এক্সিলেন্ট সেভ হতে পারে এন্ড ফিনিশ।
ও মুসা বেশ কিছুটা ফাঁকা এরিয়া, মুসা শট এবং গোল হতে পারে মুসা এবং গোল।
বলটাকে নিজে আয়ত্তে নিয়ে শট
শঙ্করের শট, ও হো হো হো, র্যামোস, ও র্যামোস এবং মঙ্গলকে দেখুন,
রামোস এবং রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাটাক Ramos, back pass Kulu, Sheikh Babai clearance,
Ramos, ও গোপালকে দেখুন, গোপালকে দেখুন, এদিকে শেখ বাবা এবং গোপাল।
শুট কর, শুট কর, টাইম নেই, টাইম নেই।
শঙ্করের shot, ও হো হো।
shot cross push speed show.
আর শুরু হয়ে গেল প্রথম অর্ধেক খেলা। কুলু খেলা শুরুতেই শটটা নিয়েছিলেন।
উদ্দেশ্য নাম কি?
নাঙ্কি, নাঙ্কি থেকে শঙ্কর,
ব্যাক টু শঙ্কর, শঙ্কর রায়। নামটা অনেকটা চওড়া এবছরে Bhabanipur club and library.
Shankar থেকে কুলু, কুলু থেকে র্যামোস, ও র্যামোস এবং মঙ্গলকে দেখুন,
Ramos এবং রেফারি প্লেয়ার রেখেছেন advantage attack Ramos, back pass Kulu, Sheikh Babai clearance.
Ramos, ও গোপালকে দেখুন, গোপালকে দেখুন, এদিকে শেখ বাবা এবং গোপাল।
No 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 no.
Wait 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 wait, Aziz back, Aziz back, Aziz back.
ও আজি
পালার নাকি এতে গাঁজা বানা।
Shankar,
Shankar Roy
Shankar shot, ও হো বলটি পোস্টে লেগে প্রতিহত।
shot close পুশে দিকে রিটার্ন এলো কাউন্টার অ্যাটাক।
আজিজ এবং কুলুকে দেখুন, আজিজ, আজিজ, ও র্যামোস, শেখ বাবাই এবং কুলু, কুলু এবং শেখ বাবাই, শেখ বাবা, মুসা,
সঠিক সময় কুলু হেড, বল পেয়েছে আজিজ, মঙ্গল, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স ছোট র্যামোস থেকে ডান দিকে সুযোগ করে কুলু গতিতে পরাস্ত করে দিতে চাইছে কুলু। শেখ বাবাই ওয়েল অনবদ্য বলটাকে নিজে আয়ত্তে নিয়ে মুসাকে অ্যাসিস্ট করে দিয়ে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
শেখ বাবাই,
পাস নাম কি?
নাঙ্কি,
সুলতান রেফারি প্লেয়ার দেখে আজিজ থেকে মুসা দুর্গাপুর শট এক্সিলেন্ট সেভ হতে পারে এন্ড ফিনিশ।
ও মুসা বেশ কিছুটা ফাঁকা এরিয়া, মুসা শট এবং গোল হতে পারে মুসা এবং গোল।
এন্টারপ্রাইজ গড়িয়া শূন্য,
শঙ্কর,
হ্যাঁ ঠিক, আমাকে বিয়ার গেল না ওই মাল তিরিশ লক্ষ টাকা কুদু মারিয়েছে। রোডের টাকা পাইছে, বাগান বিক্রি করে দিল, সেই সব টাকা সব ওর মার অ্যাকাউন্টে দিল। আর ওর মারে বুক বাং করে
এক শূন্য ব্যবধান গড়ে নিয়েছে friend circle Durgapur.
Shankar থেকে জোরো,
আর অনলাইনে জুয়ো গেলে হারিয়ে গেছে।
রেফারি প্লেয়ার রেখেছেন গুড বল, কুলু শটটা রেখেছিলেন
গোল হতে পারে, ও হো শেখ বাবাই,
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো, রেফারি প্লেয়ার রেখেছে রামোস, ব্যাক পাস শেখ বাবাই, আজিজ,
মুসা, শেখ বাবাই, আজিজ, আজিজ থেকে Gopal, Gopal থেকে Mangal, চমৎকার মঙ্গলের শট, ভালো সেভ শঙ্কর।
back to Gopal, উদ্দেশ্য Mangal, good ball, front circle shot, গোলরক্ষক শঙ্কর তার সেভেন্স বল।
কুলুকে না খেলে বসায় রাখছি।
শঙ্করের পাওয়ারফুল শট, হেড করে ক্লিয়ার করলেন Aziz.
Wow, excellent head Aziz. Shankar Roy
ঝোড়ো
referee player রেখেছেন কাউন্টার অ্যাটাক, মুসা হতে পারে
মুসা, চমৎকার বল মুসা, দ্বিতীয় গোল হতে পারে শঙ্কর, দেখুন টেনে ধরেও রাখতে পারলো না এবং গোল মুসা। কুলু,
বসায় রেখেছি কেন প্রথম থেকে?
ব্র্যান্ডি, ব্র্যান্ডি দিয়ে প্রসেন, সেখান থেকে কুলু,
আগের বার একাই খেলেছে, একাই খেলেছে। এটা তুফান মারা।
ঝোড়ো, ব্যাক টু শঙ্কর,
আগের বার কি খেয়ে কি খেললো মারা? এত সুন্দর করে একটা প্লেয়ার থেকে বসায় রেখে দিচ্ছে, পাগল চুদারা।
শঙ্কর থেকে Kulu,
Kulu, excellent clearance Aziz.
Aziz Clear করলো, ঝোড়ো শঙ্কর, আবারও ঝোড়ো, মিস পাস, আজিজ গোল হতে পারে, হো হো।
শঙ্কর থেকে উদ্দেশ্য জোড়ো, আজিজ শট, গোললাইন অতিক্রম করে গোল কিক।
বলতে বলতে প্রথম অর্ধে খেলা শেষ, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
রেফারির হুইসেল
শেখ বাবার বদলে মাঠে এলেন দ্বিতীয় অর্ধে সুদীপ। গোপাল,
রেখে গোপালকে অ্যাসিস্ট করে দিয়ে গোপাল থেকে মঙ্গল, বাম প্রান্ত থেকে শট,
গোপাল থেকে মঙ্গল, মঙ্গলের শট কোথায় মারলো মঙ্গল, শঙ্কর,
শঙ্কর চেষ্টা পেয়ে বলটাকে নিজে আয়ত্তে নিয়ে শট, সাইড পোস্টের পা, আজিজ জাস্ট পাটাকে ছুঁয়ে দিয়ে গোপালকে অ্যাসিস্ট করে দিয়েছিলেন।
শঙ্করের শট, ও হো হো হো, ঝোড়ো, ব্র্যান্ডি,
ব্যান্ডি দল পিছিয়ে পড়েছে আর এ এন্টারপ্রাইজ গড়িয়া।
শঙ্কর, শঙ্কর থেকে প্রসেন, প্রসেন থেকে শঙ্কর রয়,
গোলরক্ষক শঙ্কর খানিকটা দায়িত্ব নিতে চাইছে আর এ এন্টারপ্রাইজ গড়িয়ে দেওয়া।
শঙ্কর,
শঙ্কর থেকে ব্যান্ডি, গুড বল, উদ্দেশ্য জোড়ো, সোল ট্রাক থেকে ডায়াগোনাল ব্যাক পাস শঙ্কর,
ব্র্যান্ডি, ব্র্যান্ডি থেকে ঝোড়ো, আবারও শঙ্কর,
শুট কর, শুট কর, টাইম নেই, টাইম নেই।
শঙ্করের শট, ও হো হো,
শট, ক্রস পোস্ট স্পর্শ করে বল মঙ্গল। প্রশংসা থাকবে মঙ্গলের নামের পাশে।
লম্বা ক্লিয়ার করলো। এদিকে দেখুন আজিজকে দেখুন, ও আজিজ সুদীপকে ঠেলে সরিয়ে দিল দেখুন। শঙ্কর,
গোলরক্ষক শঙ্কর,
সব মানুষের চুপ করা হয়েছে দেখ এই খেলাটাই।
শঙ্কর, ব্র্যান্ডি
ব্যান্ডি আক্রমণটা বিল্ড আপ করতে চাইছে মুসা, কিন্তু তাকে মার্ক করছে।
ব্র্যান্ডি এবং মুসা, আবারও শঙ্কর,
ব্যান্ডি থেকে বাঁদিকে শঙ্কর, আর এন্টারপ্রাইজ গড়িয়া, শট আজিজ এক্সেলেন্ট, চীনের প্রাচীরের মতো সামলে।
শঙ্করের শট ক্লিয়ার করলো আজিজ। ওহো, প্রসেন
Pass, yes, foul.
দেখে ব্র্যান্ডি দেখুন, রেফারি কার্ড দেখাতে বলছে, হলুদ কার্ড দেখালেন মঙ্গলকে।
সব জায়গা ঢাবাই দিচ্ছে মারা। তত মঙ্গল আছে ওর মতন মাল, বুঝলি তো?
প্রসেনের শট,
ম্যাচের রং কিন্তু দুই শূন্য।
শঙ্কর বলতে বলতে রেফারি লম্বা বাসি, দুই শূন্য গোলে জয়লাভ করলো friend circle.
রেফারির হুইসেল, সুতরাং দুই শূন্য ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল Friend circle Durgapur.
Friend circle দুই শূন্য গোলে জয়লাভ করলো।
যদিও দুটো গোল কমপ্লিট করেছে মুসা।